হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল। চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে কিন্তু তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তা আমি হাঁসের মাংস, মুরগির মাংস যে মাংসই রান্না করি না কেন, গরুর মাংস ছাড়া সব মাংসতে আমি পেঁয়াজটা বেটে দেই। তো পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর দিয়ে দিব আস্ত গোটা গরম মশলা। দিয়ে দিব তিন চারটা সাদা এলাচ, পাঁচ ছয়টা গোলমরিচ, দুইটা তেজপাতা, দুই টুকরা দারুচিনি। গোটা গরম মশলাগুলো প্রথমে দিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তা এখন পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব কিছুক্ষণ। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব আদা রসুন বাটা। দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আর দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন আদা রসুন পেঁয়াজ এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে দেশি মুরগি রান্না করলে মাংসটা কিন্তু অনেক মজা লাগে, খেতে অনেক টেস্টি। মশলাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব শুকনা মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চা চামচ উঁচু করে হলুদের গুঁড়া, এক চা চামচ উঁচু করে মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন, তবে আমার বাচ্চারা খাবে তাই আমি একটু কম দিয়েছি। আর এই মরিচের গুঁড়াগুলো কিন্তু অনেক ঝাল। এখন দিয়ে দিব এক চা চামচ উঁচু করে ধনিয়া গুঁড়া, এক চা চামচ উঁচু করে জিরা গুঁড়া। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন তত খাবারের টেস্টটা কিন্তু ভালো আসবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে তেল উঠে আসছে। এখন দিয়ে দিব মুরগির মাংস। তা আমি মুরগির মাংসগুলোকে আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মুরগির মাংসগুলো আমি দিয়ে দিব। আর এই দেশি মুরগিটা কিন্তু আমি বাড়ি থেকে নিয়ে আসছি, বাজার থেকে কিনে আনি নাই, আমি বাড়ি থেকে অনেকগুলো মুরগি নিয়ে আসছি। আর এই দেশি মুরগি কিন্তু খেতে অনেক মজা লাগে, অনেক টেস্টি। মাংসগুলোকে আমি ভালো করে মশলার সাথে মিক্স করে নিব। মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। সাথে কিন্তু আমি ক্যাপসিকামও দিব।
ক্যাপসিকাম দিয়ে মুরগির মাংস রান্না করলে কিন্তু অনেক টেস্ট লাগে, একটা অন্যরকম টেস্ট, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর দেশি মুরগি সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবারও একটু লেড়ে দিব। দেখুন মাংসটা কিন্তু এখনও কষানো হয় নাই, আমি আরও ভালো করে কষাবো। তা এখন দিয়ে দিব আলু। আমি একটা আলু দিব, এর বেশি দিব না। আমি মুরগির মাংস, গরুর মাংস কোনো মাংসতেই তেমন একটা বেশি আলু দেই না, তো বাচ্চারা খাবে তাই একটা আলু দিচ্ছি। যে কোনো মাংস রান্না করবেন একটার বেশি দুইটা আলু দিবেন না। বড় সাইজের হলে একটা দিবেন, ছোট সাইজের হলে দুইটা দিবেন। আপনার এর বেশি দিবেন না। বেশি আলু দিলে কিন্তু মাংসের টেস্টটা আলুতে চলে যায়, তেমন ভালো লাগে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আপনি যত কষাবেন খাবারের টেস্টটা কিন্তু অনেক ভালো আসবে। অনেকেই বলে থাকে মুরগির মাংস রান্না করলে মজা হয় না, তা আমি বলবো মাংসটাকে আপনারা ভালো করে মশলার সাথে কষিয়ে নেবেন, তাহলে আপনার খাবারের টেস্টটা অনেক ভালো আসবে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি পানি বেশি দিব না, কারণ আগে মাংস কষানোতে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কি পরিমাণ পানি দিয়েছি। এখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, ভালো লাগে। তা এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব। প্রায় আমি পনেরো মিনিটের মতো রান্না করে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পনেরো মিনিট পর আবারও ফিরে আসছি। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি একটু ঝোল রাখবো, বেশি ঝোল শুকাবো না। এখন আমি দিয়ে দিব ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি পুরো একটা দিব না, একটা ক্যাপসিকামের অর্ধেক দিব। আর এই ক্যাপসিকামটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারাও এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। তো ক্যাপসিকাম দিয়ে আমি আবার একটু মিক্স করে নিব। মিক্স করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নিব। বেশিক্ষণ কিন্তু রান্না করব না, পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আর এই মুরগির মাংসটা কিন্তু ছিটা রুটি, খোলা জালি পিঠার রুটি, পরোটা, ভাত, পোলাও, যেটার সাথে খান না কেন খুব মজা লাগে। তো এই মাংসটা আমার হয়ে গিয়েছে। দেখুন আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর একটা কালার এসেছে আর কতটা লোভনীয় হয়েছে। তো আমি চুলাটা অফ করে দিলাম। অফ করে এখন পরিবেশন করে নিব। আর এই ঝোলটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর একটা কালার এসেছে, কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।